সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, আপনারা যারা মোবাইলে বিভিন্ন ব্যাংকের অ্যাপস ব্যবহার করেন, আপনারা npsb বা beftn নেমে যে যখন fund transfer করেন আপনাদের টাকা কেটে নেয়, কিন্তু আপনার প্রাপক অ্যাকাউন্টে টাকা জমা হয়নি, এরকম বিভিন্ন প্রশ্ন করে থাকেন আমার ভিডিওর কমেন্টে। আসলে কেন এমন হয় সেই বিষয়টি নিয়েই আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখেন, beftn fund ট্রান্সফারের মেয়াদ হচ্ছে বাহাত্তর ঘন্টা, অর্থাৎ আপনি যখন fund transfer করবেন ঠিক তার পরবর্তী সময় তিন কর্মদিবসের মধ্যে আপনার লেনদেনটি কমপ্লিট হওয়ার কথা beftn। এবং beftn যেহেতু ফ্রি, অর্থাৎ আপনি ফ্রি খরচেই beftn করতে পারেন, সেহেতু তার সময়টাও একটু বেশি নেয়। এখন আপনি beftn fund transfer করছেন, যেমন অগ্রণী ব্যাংক থেকে ট্রান্সফার করছেন পূবালী ব্যাংকে, কিংবা অগ্রণী ব্যাংক থেকে আপনি ডাচ বাংলা ব্যাংকে, কিংবা অগ্রণী ব্যাংক থেকে কৃষি ব্যাংকে বা ট্রাস্ট ব্যাংকে বা বিভিন্ন ব্যাংকে আপনি fund transfer করছেন, সেই টাকাটা আপনার সময় মতো জমা হলো না। একদিন চলে গেল, দুদিন চলে গেল, যখন আপনার টাকাটা জমা হয়নি আপনি টেনশন করছেন। আসলে দেখেন, আপনাকে তিন কর্মদিবস অপেক্ষা করতে হবে এবং তিন কর্মদিবসের ভিতরে আপনার যদি প্রাপক অ্যাকাউন্টের সকল তথ্য, যেমন অ্যাকাউন্ট নাম্বার এবং মোবাইল নাম্বার যদি সঠিক থাকে, তাহলে অবশ্যই প্রাপক অ্যাকাউন্টে টাকাটা জমা হবে। আর যদি জমা না হয় তাহলে আপনার অ্যাকাউন্টে টাকাটা ফেরত আসবে। আবার অনেকেরই এরকম সমস্যা হয় যে npsb করছে পূবালী ব্যাংক থেকে ডাচ বাংলা ব্যাংকে, সেই টাকাটাও সাথে সাথে ট্রান্সফার হয়নি, কিন্তু npsb মূল কথাই হচ্ছে টাকাটা সাথে সাথে ট্রান্সফার হবে, কিন্তু এস এম এস চলে আসছে যে আপনার টাকাটা আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নিয়েছে, কিন্তু প্রাপক অ্যাকাউন্টে জমা হয়নি। এটা নিয়ে আপনারা যেমন টেনশন করেন, ঠিক তেমনই এই বিষয় নিয়ে অহরহ প্রশ্ন পেয়ে থাকি আমার ভিডিওর কমেন্ট বক্সে। কাজে আমি আপনাদের বলবো, যদি npsb তে টাকা ট্রান্সফার করার পরও টাকাটি আপনার প্রাপক অ্যাকাউন্টে জমা না হয়, আপনারা কিছু সময় অপেক্ষা করবেন এবং অবশ্যই আপনার টাকাটি আপনার অ্যাকাউন্টে পৌঁছে যাবে। যদি আপনার অ্যাকাউন্টে টাকাটা পৌঁছে নাও যায়, তাহলে অবশ্যই আপনার টাকাটা আপনার অ্যাকাউন্টেই ফেরত আসবে, এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। তবে আপনারা যে বা যারাই beftn করবেন, আপনারা অবশ্যই সকাল নয়টার মধ্যে কিংবা দশটার মধ্যে আপনারা টাকাটা পাঠিয়ে দিবেন, মানে beftn মধ্যে টাকাটা ট্রান্সফার করে দিবেন এবং আপনার টাকাটি দ্রুতই আপনার প্রাপক অ্যাকাউন্টে জমা হবে। এবং কিছু কিছু ব্যাংক তাদের নিজস্ব রুলস মেনটেন করার জন্য এই টাকাটা দেরিতে পাঠায়, যার কারণে প্রাপক অ্যাকাউন্টে দেরিতে পোস্টিং হয়।
আরেকটা প্রশ্ন হচ্ছে, অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমার বিএফটিএনে বা এনপিএসবিতে টাকা পাঠিয়েছি, কেটেও নিয়েছে, কিন্তু দেখাচ্ছে পেন্ডিং। দেখেন পেন্ডিংটা কেন দেখায়? পেন্ডিং দেখায় যদি আপনার টাকা fund transfer করার সময় ওই ব্যাংকের সার্ভারে কোনো সমস্যা থাকে, কিংবা আপনি যে ব্যাংক থেকে টাকাটা পাঠাচ্ছেন সেই ব্যাংকের যদি ইন্টারনেট ডাউন থাকে, তাহলে আপনার এরকম সমস্যা হতে পারে। অবশ্যই পরবর্তীতে এই টাকাটা আপনার প্রাপক অ্যাকাউন্টে জমা হবে, এতেও আপনার চিন্তা করার কিছু নেই। তাহলে এই npsb বা beftn নিয়ে অনেকের প্রশ্ন আছে, এখানে টাকা কত খরচ হয় কিংবা খরচ কত সময় লাগে। আসলে এগুলাতে টাকা খরচ করার কথা না, beftn একেবারেই ফ্রি, এনপিএসবিও কিছু কিছু ব্যাংক ফ্রি দিয়ে থাকে, তবে npsb কোনো কোনো ব্যাংক ফ্রি নিয়েও থাকে, তবে সেই ফ্রিও খুব কম, দশ টাকা পাঁচ টাকা এরকম। তাহলে beftn একবারে ফ্রি, সব ব্যাংকই ফ্রি দিয়ে থাকে। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানে। যাই বা যারা beftn বা এনপিএসবিতে আপনার টাকা ট্রান্সফার করে থাকবেন, আপনারা নিশ্চিত থাকেন আপনার টাকাটা অবশ্যই প্রাপক অ্যাকাউন্টে বসবে। যদি না পৌঁছে, আপনারা যে ব্যাংক থেকে পাঠাবেন সেই ব্যাংকের হেল্পলাইনে আপনারা যোগাযোগ করবেন। তারপরে অবশ্যই টাকাটা আপনার অ্যাকাউন্টে অবশ্যই ফেরত আসবে যদি প্রাপক অ্যাকাউন্টে জমা না হয়। আর যদি প্রাপক অ্যাকাউন্টে জমা হয়ে যায় তাহলে তার কোনো কথাই নেই। তাই এই বিষয়ে আপনারা কখনোই কোনো টেনশন করবেন না, অপেক্ষা করবেন। অবশ্যই আপনার টাকা হয় প্রাপক অ্যাকাউন্টে জমা হবে, নয় টাকাটা আপনার অ্যাকাউন্টেই ফেরত যাবে। এর বাইরে টাকা এর বাইরে টাকা কোথায়ও হারিয়ে যাবার কোনো সমস্যা বা সম্ভাবনা নেই। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানে। ভিডিওটি কেমন হলো অবশ্যই আপনার মতামত জানাবেন, আর আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।